দিঘির মাছ ট্যাংরা। ব্যাংক বাড়ি কি করেন? ব্যাংক বাড়ি কি করো?
গাইস দেখো এই বেটা সবার স্যান্ডেলটা ভাসিয়ে গেছে, ওইদিকে দেখান তো ক্যামেরা।
কার তোর স্যান্ডেল হারাইছে? হ্যাঁ
একটু একটু গাইস।
হ্যাঁ, ভাইসা যাবে গা।
शाबाश बेटा।
হর জানা নাকি দাঁড়াইছে। Hi guys, good morning, welcome back to my YouTube channel. সারাদিন বাইতে নাকি? সারাদিন বাইতেই।
হ্যাঁ।
তো গাইস ফাইনালি এখন গেতাইছি ময়নামান্দায়। ময়নামান্দায় গেতাইছি এই জন্যেই যে ওখানে প্রচুর রাস্তার উপর দিয়ে পানির ধার গেতাইছে, হাওয়াগুলো মানে পুরা ঠান্ডা, ওই একবারে না পুরা সাগর হয়ে গেছে রে। ময়নামান্দা একবারে তলিয়ে গেছে, প্রত্যেকটা বাড়ির মধ্যেই পানি। তো দেখতেই পারছেন ভাই। তো গাইস এখান থেকে পানি শুরু এই ময়নামান্দা রোডে, মানুষের জন্য জোরে যাওয়া যাবে না। হ্যাঁ, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বাড়ির উপর দিয়ে পানির ধার ছুটাইতেছে। এখান থেকে একদম মোটামুটি এক কিলোমিটার বেশি হয়ে যাব, মানে এত পরিমাণ পানি। এখানে মানুষ মাছ মারতেছে। কি কি মাছ পায় রে? তো এখানে একটু মাছ দিকে যাই, ওরা ডাক দিয়েছে।
এ বা ছোটবা, এ ছোটবা, দেখি কি মাছ।
এ কি মাছ পাইছো? কি মাছ দেখি? দিঘির মাছ, ট্যাংরা, ভালোই তো ভাই। এই রাতে মাছ মারার লাগবে বাবা, মেলা মাছ পাইছে দেখি। গাইজ আমার কিন্তু মাছ মারার খুবই শখ।
যে মাছ আছে
এবার দিয়ে প্রচুর মাছ আসে, তার মধ্যে এবারটা একদম নেট দিয়ে একদম আটকে দিছে। তো এই পাশে তো আরো সাদা হয়ে গেছে গাইস। ও ভাই, সব থেকে এখানে বেশি ধার চায়। এই ব্যাংক বাড়ি কি করে না? ব্যাংক বাড়ি কি করো? হ্যাঁ, এই সাইড দে।
গাইস দেখো এই বেটা সবার স্যান্ডেলটা ভাসিয়ে গেছে, ওইদিকে দেখান তো ক্যামেরাম্যান।
কার কার হাসি বলে
ক্যামেরাম্যান আছে, ক্যামেরাম্যান আছে।
তোর স্যান্ডেল হারাইছে?
আপনারা দেখতে পাচ্ছেন হাসিবুলের স্যান্ডেল হারিয়ে গেছে।
হাতল হাতল মারা গেরা
এখন কি করব? আমি বাইকে দেব না।
এই
ও স্যান্ডেলটা আইনা দে লাগে।
হাতর বাড়া ভাই কারা?
এনতে দিচ্ছে এনে যা
তুই তো হাতর বাড়া বাদ যা।
গেছিলাম, এই যে আমার স্যান্ডেল গেছিল, আমি
কোনটা ওই যে ওটার স্যান্ডেল নাকি?
দিচ্ছে সেটা যা দেখিব
আপনারা দেখতে পাচ্ছেন হাসিবুলের স্যান্ডেলটা হারিয়ে গেল।
এনেকে পাগার আছে না?
এখন কি করা যায়? দর্শক মণ্ডলী, আপনি কি এখন কি করা যায়? হাসিবুলের স্যান্ডেলটা হারাইলো।
সবাই ঝাঁপ দিয়ে স্যান্ডেলটা এনে দাও।
হিসাবে অল্প খারাপ হয়েছে, হারিয়ে গেল কে?
হ্যাঁ
একটু একটু গাইস, রাইডার একটু
বাচ্চা, এই গাড়ি যাবো রে। এ বাবা,
যাইব।
ও ভাই, ওখানে একদল চিংড়ি আইতেছে গাইস, আর ভিডিও করতে করতে আমারই ভয় করতেছে এত পানির মধ্যে যাবো কেমন করে। হ্যাঁ, ভাইসা যাবে গা।
মোবাইল। চলো ভাই একটু ঘুরে আসি। ভাই কি পানি, ইঞ্জিন না ডুবে গেল রে।
সেদিন ওই ডিভিশনের রন্দা ই ডুবে যায়, ট্যাঙ্কি ডুবে যায় ভিশনের রনে।
কনে ভীষণের নে।
ওই যে বন্যা পাড়ার টানিং দেয়, আমি মাংস দিবার যায় ডুবে গেছিলাম।
হ্যাঁ ভাই খুবই রিক্সের হয়ে গেছে এখানে। সামনে আরো কতদূর যাবো রে?
দেখা তো বম্বুরা
হো ভাই সাহেব, ভাই সাহেব, পানির মধ্যে গাড়ি চলে বহুত মজা লাগে। রাস্তা না ভাঙতাইছে রে, রাস্তার অবস্থা এখন খুবই খারাপ। ফটো খেচো, ফটো পানির মধ্যে ফটো খেচো ভাই। হে গাড়ি বন্ধ করিস না রে। তো গাড়িটা এনে পার্কিং করি, তারপরে একটু পানি দিয়ে হেঁটে বেড়াই। তো গাইস দেখছেন অবস্থা কি ভাই রে ভাই, মানুষের বাড়ি ঘর না অর্ধেক ডুবে ডুবে গেছে গা।
ক্যামেরা ক্যামেরা মজা।
কি আমরা তো থাকবোই ভাই, হরা জানা নাকি দাঁড়াইছে।